আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে যে Pulsar মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক, এটাতে তিনটা সমস্যা দেখা দিয়েছে: ইঞ্জিন ওভারহিট, মাইলেজ প্রবলেম এবং টপ স্পিড প্রবলেম। তো তিনটা প্রবলেম কেন আসতেছে, একটা কারণেই আসতেছে, কেন এবং কি কারণে আসতেছে সেটা একটু আপনাদেরকে এখন দেখাবো কাছে থেকে। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে বাইকটার কাছে থেকে এ টু জেড ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করা যাক।
Motorcycle দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Pulsar ডাবল ডিস্কের, হ্যাঁ ডাবল ডিস্কের। তো এইটার স্পিড উঠতেছিল না, বাইকটার প্রবলেম, স্পিডের প্রবলেম ছিল। তো ইঞ্জিন অয়েল যখন ড্রেন দিলাম, ড্রেন দেওয়ার পরে দেখুন নিচের দিকে খেয়াল করুন, কালারটা একটু খেয়াল করুন। আমি একটু কাছে থেকে আপনাদের ইঞ্জিন অয়েলের কালারটা একটু দেখাই, একটু কালারটা খেয়াল করুন। যখন ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া হয়েছে, এইখানে দেখুন, এই যে ইঞ্জিন অয়েলের কালারটা একটু দেখুন, এই যে হ্যাঁ কালো হয়ে গেছে, গাদ হয়ে গেছে। তো কি বুঝলেন, কি বোঝা যায়? অনেকে যারা এক্সপার্ট আছে, মেকানিক ভাই যারা আছে তারা কিন্তু, বা পুরোনো বাইকার যারা আছে দীর্ঘদিন বাইক চালায়, তারা কিন্তু কালারটা দেখে বুঝতে পেরেছে যে আসলে প্রবলেমটা কোথায়। তবে যারা না জানেন তাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে প্রবলেমটা কোথায়। চিন্তা করার কিছুই নেই, আমি এখনই দেখাচ্ছি আপনাদেরকে। এবং যারা জানেন তারা তো অলরেডি বুঝে গেছেন যে ক্লাচ প্লেট বাটি, হ্যাঁ আসলে এইটার ক্লাচ প্লেট বাটির প্রবলেম। দেখুন ক্লাচ সাইড পুরোটা কিন্তু খোলা হয়েছে এবং পুরো ইঞ্জিনের হাউজিংয়ের ভিতরের সাইডটা দেখুন পুরোটাই কিন্তু ইঞ্জিনের গাত। এগুলোকে এই যে অয়েল পাম্প আছে, অয়েল পাম্প খুলে সবসময় বলি অয়েল পাম্প খুলে পরিষ্কার করে দিতে হবে, কারণ পুরো ইঞ্জিন যেহেতু গাদ হয়ে গেছে, ক্লাচ প্লেট বাটি স্লিপ করে দেখুন পুরো নিচের দিকটা কাভারগুলো খেয়াল করুন, সমস্ত মালামাল খোলা হয়েছে। তো যখন যেহেতু ক্লাচ সাইড খোলা হয়েছে সেহেতু এখানে একটা রিলিজ বেয়ারিং থাকে, ক্লাচ রিলিজ বেয়ারিং, এটাকে চেক করে দেখতে হবে। যখন আপনারা খুলবেন মেকানিক এই জিনিসগুলো একটু চেক করে দেখবেন, কারণ একটা ইঞ্জিন খুলে সেট করার পরে যদি সমস্যা থাকে তখন কিন্তু সেটা আবার খোলাটা কিন্তু এটা বিরক্তিকর বা ডাবল ওটা খাটনি বা প্রেশানের ব্যাপার হয়ে থাকে। তখন এই জিনিসগুলো চেক করে দেখবেন আগেই সেট করার আগে। এবং স্প্রিং <coughs> প্রত্যেকটা নাট ক্লাসে বিশেষ করে হয় কি অনেক সময় এই নাটগুলো ভাঙা থাকে, যখন লাগাতে যান টাইট দিতে যান তখন অনেক সময় নাট ভেঙে যায়। হ্যাঁ এই নাটগুলো একটু খেয়াল করে দেখতে হবে। যেহেতু এইখানে ক্লাচ প্লেট বাটি সেট সব কিছু খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেহেতু কিন্তু চেঞ্জ করতে হবে। যেহেতু এমনটা বললাম যে Pulsar টুইন ডিস্ক, হ্যাঁ এখানে লেখাই আছে যে টুইন ডিস্ক। একটা ক্লাচ প্লেট বাটি সেট কতটা খারাপ হলে এই ধরনের কালো গাত দেখুন আমার আঙুলে এখনো দাগ লেগে আছে, তো কতটা খারাপ হলে এই ধরনের দাগ বা ময়লা জমে সেটা একটু আপনাদেরকে দেখাই যে বাড়ি সেটটা কী অবস্থা, সেটা একটু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো যেমনটা বলতেছিলাম যে প্রবলেম ছিল তিনটা, একটা হচ্ছে ইঞ্জিন ওভারহিট, একটা হচ্ছে মাইলেজ ড্রপ, আর সেকেন্ড তৃতীয় থার্ড হচ্ছে যে টপ স্পিড। তিনটা প্রবলেমের কারণ যেটা বলতেছিলাম যে ক্লাচ সাইড খোলা হয়েছে, খোলার পরে যেটা দেখা গেল এখানে একটু খেয়াল করুন নিচের দিকে, এই যে দেখুন পুরো ক্লাচ প্লেট বাটি সেট কমপ্লিট খোলা হয়েছে। ক্লাচ প্লেটগুলো একটু আপনাদেরকে দেখাই, দেখুন ক্লাচ প্লেটগুলো পুড়ে জ্বলে গেছে, বলতে গেলে পুড়ে গেছে, হার্ড হয়ে গেছে। এখন ক্লাচ ছাড়লে টোটালি বাইকটা এগোচ্ছিল না, কারণ যেহেতু বাইক ক্লাচ প্লেট এবং বাটি দুটোই কিন্তু খারাপ। আর বাটিগুলোর অবস্থা দেখুন কতটা ক্ষয় হয়ে ভিতরের দিকে ঢুকে গেছে, এই যে দেখুন এই তো এই দুইটা বাটি কিন্তু একই অবস্থা, হাফ সেন্টার দুইটারই কিন্তু সেম কন্ডিশন। একটু কাছে থেকে আবারও দুইটাই আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এই যে দুইটার অবস্থাই খুবই খারাপ, এই যে ক্ষয় হয়ে ভিতরের দিকে ঢুকে গেছে। এই যে ক্ষয় হয়েছে এই গাতগুলোই মূলত ইঞ্জিন অয়েলের সাথে মিক্স হয়ে পুরো ইঞ্জিনে চলে গিয়েছিল ইঞ্জিন অয়েলের সাথে। আর যেহেতু এখানে ক্লাচ প্লেট খারাপ আছে, তো এর কারণেই মূলত হচ্ছে যে engine oil drop, engine heat এবং মাইলেজ ড্রপ, যেটা ইঞ্জিন হিট, মাইলেজ ড্রপ এবং টপ স্পিড, এই তিনটা প্রবলেম কিন্তু এই বাটির কারণে আসতেছিল।
খবর স্যার, আপনি ভালো আছেন? এরা বলতেছি এটা চেঞ্জ করবেন কইরা ইনশাল্লাহ গাড়ি আজকে আবার আরেকটা গাড়ি নিবেন।
এগুলো চেঞ্জ করে নতুন লাগালে ঠিক হয়ে যাবে।
কেন টাঙ্কিটা একেবারে এত জং পড়া টাঙ্কিটা বাদ,
তো আজকে ভিডিওতে এই পর্যন্ত, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
টাঙ্কির দাম মনে করেন আপনার 18,000 টাকা।